ইয়া খাবার
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন।
না।
আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, সুপারি গাছের সরাসরি লাইভ ভিডিও করতেছি আমরা।
আরে মধ্যে খালি জোর দিন
মূলত এগুলো হচ্ছে আজকে কুরিয়ারের ডেলিভারি আছে। এই ডেলিভারি দেওয়ার জন্য এটা যাবে হচ্ছে আপনার, এটা যাবেন হচ্ছে ময়মনসিংহ ভালুকায় যাবে গাছটা। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, একদম অরিজিনাল অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। দেখেন গোড়া কত মোটা, এবং এটা হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট হাইট গাছ, বস্তার গাছ। এটা হচ্ছে বস্তার গাছ সম্পূর্ণ। গাছ প্যাকিংয়ের জন্য প্রসেসিং করা হচ্ছে। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই অরিজিনাল অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। সততার সহিত আমরা ডেলিভারি করে থাকি। দেখেন আমাদের গাছগুলো কোয়ালিটিগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম গাছ যদি দরকার হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রত্যেকটা জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি।
কাটো শিখে ই করে দাও।
দর্শক, এই ধরনের গাছ যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন।
ওই টান করেন তো বস্তা।
এ আর সাত দেখ আছে আছে এর মধ্যে
দিলে
মুরব্বীর বুদ্ধ ভালো। ওই মধ্যে পছন্দ নেই।
মুরব্বি বিয়ে করছো,
না বাকি আবার কথাবার্তা হচ্ছে। এ আমার সুদ্দান ছবি তুলিচ্ছে বা।
তোমাকে বুড়ি মানুষ পছন্দ করি,
না তো।
নেন ঠিক আছে কইছি।
যাও তো এদিক সাইডে আর যাও তো,
দুই বাবা আলোক করে দেও ঢুকি
তাই মুরব্বী
এমরা আসো, এমরা আসো, এদিক যাও, যাও গাছ দিয়ে আসো।
কিরি গাছ দিয়ে ঢুকে যাও তো আমরা গাছটা।
দিয়ে হেঁটে আমি মাখাচ্ছে।